পেশ করা হোক যে পাউনের অবজার্ভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তা নস্ত্র শস্ত্র নিয়েছে এই আরবুল ইসলামকে সহযোগিতা নিয়ে ভাঙলে অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে সে আর এখানে দাঁড়াতে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গায়ে তো দুধের এখন দুধ দিতে পারছে না সেই নৌকা বাজারে তুলে দাও অ্যারেস্ট করে দাও এখন শকাত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা শকত মোল্লার আরেস্ট চাইছি শকত মোল্লার নেতৃত্বে ভাঙনের সমস্ত রকম অশান্তি হচ্ছে আমরা যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে যারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছে আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হোতা হচ্ছে আরাম ইসলাম নয় শকত মোল্লা যে শকত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই শকত মোল্লাকে আরেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতও যাতে আমরা প্রস্তুত আছি যদি আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্রের রক্ষা লড়াই আমরা এগিয়ে যাই আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলাই মেতে ওঠে আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেই জন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠত কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আলাপুল ইসলাম সাহেবকে তবে ভাঙনে যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে তারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছে আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হোতা হচ্ছে আরামুল ইসলাম নয় শকাত মোল্লা যে শকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই শকাত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে জন্য আমরা প্রস্তুত আছি যদি সব জিনিস করা হোক যে কংড়ভার ছিল বাইরে থেকে গুন্ডা অস্ত্র শস্ত্র নিয়েছে এই আরাবুল ইসলামকে সহযোগিতা নিয়ে ভাঙড়া অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জি লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন ইসলাম ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেঁটে ফেলা হচ্ছে কারণ আরাবল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে সে আর এখানে দাঁড়াতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গায়ে তো দুধের গায়ে এখন দুধ দিতে পারছে না সেই ওকে বাজারে তুলে দাও করে দাও এখন সৌকাত মোলাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা সৌকাত মোলাই অ্যারেস্ট চাইছি